এই যে আমি এটা গালাবো চাঁদিটা, খানিকটা চওড়াতে ঢালবো আর একটুখানি তারেতে ঢালবো, যে কলেরটা বার করার জন্য আর বার করার জন্য। আপনাদের আমি তারটা আগে দেখাবো, তারপর করাবো।
सामने लगाया उन्होंने।
এই যে আমি তার জোরে দেখুন আমি ইয়ে করতে চালু করি, তারটা করছি এই কলেরটা বার করাবার জন্যে।
सस्ता जुगाड़।
আমি যে এই পেন্ডেন্টটা বানাবো, ওই পেন্ডেন্টটা মানে অনেকটাই শক্তিশালী বা অনেকটা লাভদায়ক, যা আপনারা চিন্তা করলেও সে অসাধারণ।
भैया लेके आएगा, भैया मेरे हाथ में नहीं है, मैं कुछ नहीं कर सकता।
এই যে আমি দেখুন পেন্ডেন্ট।
वो तो पड़ी है वो।
आज हम लोग ये योग যন্ত্র वाला এক কোরেল যে মুঙ্গা আছে না, এটা কোরেল এর পেন্ডেন্ট বানাবো। এই যে দেখছেন আমার কাছে আছে এখানে 5টা আর দুটো 7টা টোটাল হবে। চলুন আগে তৈরি করছি এইটা। প্রথমে আমি একটার বাইনে দেখিয়েছি, সব একই রকম কোয়ালিটি হবে তো সেই হিসাবে হবে। চলুন দেখুন ভিডিওটার মধ্যে একটু সবাই বেনে থাকবেন আর সবাইকে একটু শেয়ার করে দেবেন, অন্তত আপনাদের একটু ছোটো ভাইয়ের মতো করবেন, কারণ আমি একটা দোকানে কারিগর, সেই হিসাবে আমি বললাম। আমি কারিগর, এমনি যে আমার যে ভিডিও হচ্ছে যেখান থেকে ধরুন আমার অর্ডার যদি আসে আমাকে কিন্তু কিছু দেয়, এর বেশি নয়। এই যে দেখুন এরমভাবে হচ্ছে। আমি ওই জন্যে আপনাদের বলছি একটুখানি হেল্প করে দেবেন, আর কিছু নয়। আমার নিজেরা দোকান করবো এরম আমাদের এরম কোনো এ নেই, অত পয়সা আমাদের কাছে হবে না বাকি, বুঝলেন তো। সবাইকে একটু কিন্তু ভিডিওটা শেয়ার করবেন, একটু চাইলে চাইলে একটু দেখতে বলবেন, ব্যাস আর কিছু নয়। দেখুন আমি এরপরে সবগুলো করব। এই যে আমার সব হয়ে গেছে দেখছেন এখানে। এরপরে এই যে প্লেটটা করা হলো, এই প্লেটটা আবার করা হলো নিচে, তার নিচেতে এবার লেজারে লেখা হবে।
চওড়া পাতটা তুলে নিয়ে যে আমি এরপর দেখতে এইটা ঝেলে দিচ্ছি, যে কলেরটা বানিয়েছি মঙ্গার বা কোরেলের। এবারে এটা আমি মানে ত্রিভুজ শেপের আর ট্রায়াঙ্গেল শেপের কেটে নেবো, যেরকম কোরেল সেই হিসাবসেই কাটবো, যাতে কোনো এ না হয় বা টেরা ব্যাকা না হয়। আগে যদি কাটি সেটা আমি বসাতে খুবই মুশকিল হয়। এটাই কাজটা অনেক কারিগররা এ করে না, আগে ট্রায়াঙ্গেল কেটে নিয়ে তাতে সেন্টার করে বসাতে থাকে, কিন্তু ওটা ঠিক নয়। ট্রায়াঙ্গেল কলেট বসিয়ে সেই হিসাবসে কম্পাস মেরে কাটলে ওতে ঠিক পারফেক্ট এসে যায়। দেখুন আমি একটু ফটাফট কেটে দিয়েছি, একটু ফাস্ট করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। ঘষে ঘাসে এবার ভিতর থেকে ছাড়িয়ে দেবো, যাতে বডি টাচিং বা বডির মধ্যে টাচ থাকে। দেখুন আমি ছাড়িয়ে দিয়েছি, এটা কেটে দিয়েছি। ভিতরটা একটু ঘষা একটু নিয়ে করবো যাতে কোরেলটা বেশি টাচ হয়। এরম করেই আমি আরও যে 8টা আছে সেগুলো করে নেবো। আর যেটা আপনাদের স্যাম্পেল দেখিয়েছি সেই স্যাম্পেলের মতোই সব কটাই হবে। কিরম কি লেজার হবে না হবে সব আপনাদের আগেতে জরুর দেখাবো আমি। এটা ভিডিও একটু একটু করে করে নেওয়ার চেষ্টা করবো, যেখান থেকে আমরা লেজার করি। করতে দেয় না বাকি, তাহলে করবো আমি, এটা চেষ্টা করবো আপনাদের দেখাবার জন্য। এতে এই মুঙ্গা বা কোরেল যে কেউ পরতে পারে, এতে কোনো এ নেই। বিশেষ করে যে তারা পরতে পারে যাদের শনির দশা বা রাহু চলে, তাদের জন্য তো অরবি ফায়দামন্দ বা খুবই ভালো, লাভদায়ক, তাদেরকে পরা অবশ্যই ভালো। এই যে দেখুন আমি পুরো মাঠো মাঠো মেরে নিচ্ছি, আর বব মব মেরে এরপর পলিশ এই উপরে রিং টিং ঝেলে কুন্ডা ঝেলে তারপর এ করবো। আস্তে আস্তে আপনাদের ভিডিওটা দেখাবো। দেখুন আমার হয়ে এসছে। এই দেখুন পুরো একবারে সব হয়ে করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, টাইম লেগে যাবে তো অনেক। এই যে আমি তারটা পাকাচ্ছি, উপরে একটা কুন্ডা রিং ঝালবো, এর উপরে একটা কুন্ডা হবে।
আমি কাট কাট করে সব কেটে নিই। তারটাকে আমি জাল মানে অ্যাসিডে দিইনি বলে এইরকম কালার দেখাচ্ছে, অ্যাসিডে দিলে পরিষ্কার হয়ে যেত। দেখুন এই যে আমি কুন্ডাটা পুরো ঝেলে দিচ্ছি, বা রিংটা এর উপরে একটা কুন্ডা হবে যেটা চেনের মধ্যে দিয়ে যাবে। আমি আজ পর্যন্ত যেসব স্টোনের ভিডিও করেছি সবই অরিজিনাল স্টোন আছে, কোনোটা ডুপ্লিকেট স্টোন নেই। কারোর যদি কোনো সংকোচ থাকে আমাকে অবশ্যই বলতে পারেন, এর আমি পুরো উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের ওরকম কাজ হয় না যে ফেক স্টোনের কোনো কাজ হয় না বা ডুপ্লিকেট স্টোনের, যে যার হয় সে খুদ নিজেই দিতে আসে সব স্টোন। আমাদের জুয়েলারি আপনারা অনলাইনে সার্চ করতে পারেন যে ভিনটেজ ইন্ডিয়া নামে, দেখতে পারেন, অসুবিধা নেই এতে। যে কোনো উপরে কোনটা লাগিয়ে দিলাম, এরমভাবে সবগুলো হয়ে যাবে। যে আমি সেটিং করছি, এবারে কোরেলটা সেটিং করে নিচ্ছি। কোরেল সেটিং করার পর এবার আমি এটাকে আগে ভালো করে সেটিং করে নিই, ঠুকে ঠাকে বসিয়ে নিই, যাতে না প্রপারলি সেটিং হয়ে যায়, যাতে না খুলে খালে যায়, সেই হিসাব করে নিই। এরপর আমি পুরো ভালো করে একবার ফাইন বব মাইন বব মেরে যেখানে যা দাগ মাগ হচ্ছে, কেন এটাকে ঘষতে হবে তো, ফাইন বব মেরে একদম। এরপর আপনাদের আমি এর পরেতে আমাদের মার্কেটে লেজার হয় যেটা মন্ত্র এতে লিখতে হবে, মন্ত্র যে লেখা হয় সেই মন্ত্রটা পিছনে ছক দিয়ে মানে মন্ত্র করা হবে। যে হয়ে গেছে, এবার পলিশ করে নিচ্ছে, নিয়ে এবার মন্ত্র লাগা যাচ্ছে। দেখুন এরকম মন্ত্র আমাদের পিছনে লিখতে হবে।
এই মন্ত্রটা পুরো পিছনে হবে, ওম নমো কি কা এসব মন্ত্র লিখবে, আর উপরে
ये पूरा होगा।
শনিদেবের এ লেখা হবে, শনিদেব মন্ত্র। এই যে শনিদেবের এটা মন্ত্র উপরে হবে। এটা খুবই শক্তিশালী এবং খুবই আপনাদের বেনিফিট দেওয়ার পেন্ডেন্ট। এটা সবাইকে অন্তত শেয়ার করবেন, কেন এটা বাঙালিরা অনেকেই জানে না এই বিষয়টা নিয়ে। দেখুন এই যে লেজার করতে হয়েছে, সবগুলোতেই এরমভাবে লেজার হয়ে যাবে। আপনাদের আমি একটা দিচ্ছি, তারপরে ফটাফট করে সব ইয়ে করে দেবে। এই যে এই মন্ত্র দেখুন, এদের বসিয়ে দিচ্ছে, দেখুন মন্ত্র হয়ে গেছে।
হলো মামনি।
দেখুন এবার হয়ে এসছে আমার। এই দেখুন এরকম মন্ত্র হবে, এটা শনিদেবের এ, এটা তার এ মন্ত্র রে। এটা অনেকই অর্ডার আছে, 8 পিসের দেখুন অর্ডার পুরো ফিনিশ হয়ে এসছে এবারে। আমাদের থেকে বেশি ফরেনার অ্যাংলোরাই বিশ্বাস করে এখন ইন্ডিয়াতে থেকে। তুমি ভিডিওটা সবাইকে একটু শেয়ার করে দেবেন আর ভিডিওটা দেখতে থাকবেন। এর পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ওকে দোস্ত বা প্রিয়জন ভাইজন, ফির মিলতে।